To Faiza's kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ আরেকটি রেসিপি নিয়ে। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ তাদের উদ্দেশ্য করে বলছি, যারা ভিডিওটি দেখতেছেন একটা লাইক দিয়ে অন্তত ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের মতো অসংখ্য ভাইয়া এবং আপুদের কাছে পৌঁছে যাবে আপনাদের একটি লাইকের কারণে আমার এই ভিডিওটা। তাই বলছি প্লিজ কৃপণতা না করে একটা লাইক দিয়ে অন্তত ভিডিওটা দেখা শুরু করবেন। তাহলে চলুন আজকে আমি সহজ 2 in 1 patishapta পিঠাটা কীভাবে তৈরি করে নিলাম তার প্রস্তুত প্রণালী আপনাদেরকে করে দেখাচ্ছি। খুব অল্প সময় অনায়াসে এই পিঠাটা তৈরি করা যায়। এখানে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি কুসুম গরম 1 কাপ পানি আর নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এটা কুসুম গরম, আমি যে পরিমাণ মেজারমেন্টটা দিব সেই মেজারমেন্টটাই ফলো করবেন। এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি, 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আর মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি আটা। এটা এখন ভালো করে হ্যান্ডউইক দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি মিষ্টিটা কম বা বেশি খেতে চান চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এটা ভালো করে যেহেতু কুসুম গরম পানি এটা স্মুথ করে নিয়েছি। এখন আমি একটা সাইডে সরিয়ে রাখবো। দেখুন এটার ঘনত্বটা কতটুকু হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণটা দিয়েছি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। প্লিজ আপনারা মেজারমেন্টটা একটু ফলো করবেন তাহলে পারফেক্ট একটা। এখন চুলাতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কুচি আর 1 কাপ পরিমাণ গুড় আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এটা এখন ভালো করে আমি গুড় আর নারকেলটা একসাথে ভালো করে মিশিয়ে নিব। আমি যে পাটিসাপটা পিঠাটা বানাবো তার জন্য এই পুরটা রেডি করছি। আপনারা চাইলে এটা শুধু নারকেল গুড় দিয়েও করতে পারেন। আমি ভালো করে যখন এবার মিক্স করা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। ঘিটা দিলে খেতেও যেমন ভালো লাগে, স্মেলটা অনেক ভালো আসে। ঘিটা দিয়ে এখন আমি ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এটা নামানোর পরে কিন্তু আরও একটু আটালো ভাব চলে আসবে। আপনারা চাইলে এখানে খিরসা পাটিসাপটার পুরটাও ব্যবহার করতে পারেন। আমার কিন্তু চ্যানেলে অলরেডি পাটিসাপটার পিঠা রেসিপি আরেকটা আছে। এখানে আমি ঢাকনা দিয়ে কিছু পুরটা যতক্ষণ তৈরি করছি ততক্ষণ এটা আমি রেখে দিয়েছিলাম। এখন দেখুন এটার ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু এটা সুজি ছিল ফুলের হয়েছে, ডাবল হয়েছে। এখন আমি 1/4 কাপের মতো আর একটু কুসুম গরম পানি এটার মধ্যে অ্যাড করে আবার নিচ থেকে উপরে ভালো করে ব্যাটারটা মিক্স করে নিয়েছি।
এখন আমি যেটা করব, দেখুন এটার ঘনত্বটা, এখান থেকে কিছু ব্যাটার নিয়ে, যেহেতু আমি এটা 2 ইন patishapta পিঠা বানাবো, মানে মেজারমেন্ট কাপে 1/4 কাপ দিয়ে আমি 2 কাপ নিয়েছি। নিয়ে কিছু কোকো পাউডার দিয়ে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন চা চামচের 2 চামচ দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে এটাকে মিক্স করে নেব। পাশে আমি কিন্তু একটা চুলার মধ্যে প্যান বসিয়ে রেখেছি। দেখুন এটা কালারটা মিক্স হয়ে গিয়েছে। চুলাতে একটা আমি হাঁড়ি মানে প্যান বসিয়ে রেখেছি একদম হাই হিটে, দিয়ে একটু হালকা তেল ব্রাশ করে দিচ্ছি। প্যানটা যখন সম্পূর্ণ গরম হবে তখন চুলাটা মিডিয়াম টু লো আঁচে করে একটা চামচের সাহায্যে আমি মাঝখান দিয়ে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জিগজ্যাগ অথবা ত্রিকোণা বা চতুর্ভুজও করে দিতে পারেন। এটা একটু মানে কোকো পাউডার টেক্সচারটা যখন একটু উপরে শুকনো ভাব চলে আসবে তখন মেজারমেন্ট কাপে 1/4 কাপ দিয়ে 1 কাপ দিয়ে আমি 1 কাপ দিয়ে তারপরে একটু ঘুরিয়ে প্যানটা ছড়িয়ে দিচ্ছি। যখন উপরটা একটু ড্রাই হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছি, যে দেখুন এই পুরটা আমি একটু রোল আকারে করে নিয়েছি। সেই পুরটা থেকে রোল আকারে যে করে নিয়েছি, এখন এর মধ্যে একটা আমি দিয়ে দিব। দিয়ে দেখুন সাইডটা পুরোটা উঠে এসেছে। এখন আমি একটা প্যাচুলারের সাহায্যে এই গরম আপনার সাবধানে করতে যাবেন। দেখুন এটা একদম ঘোরালে ঘুরে যাচ্ছে। এটা বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। এই পাটিসাপটা পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। খুব সহজভাবে অনায়াসে এই 2 ইন পাটিসাপটাটা তৈরি করে নিলাম। আপনারা বাসায় ট্রাই করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখুন এই তো ঝটপট তৈরি হয়ে গেল আমার 2 ইন patishapta pitha. আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা করে দেখাচ্ছি। আমি আবারও চুলার প্যানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। মিডিয়াম টু হাই রেখে প্যানটা গরম করে আবার নর্মাল তাপমাত্রায় করে দেন, যাতে এটা এই যে এখন আমি আবারও এই চামচের সাহায্যে কোকো পাউডার ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
জাস্ট দেখার সৌন্দর্য খুব সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা লাগে। এখন আমি আবারও সেই প্রসেসে 1/4 কাপ দিয়ে দেব সাদা ব্যাটারটা। দেখুন যেহেতু একটু উপর দিয়ে শুকিয়ে আসছে, তখনই আমি নারিকেলের পুরটা এখানে দিয়ে সাবধানে একটু উল্টে নেব। জাস্ট এভাবে ঘুরিয়ে রোল করে নিলে হয়ে গেল আমার টুইন patishapta pitha. আপনার হাতের সাহায্যে করতে না চাইলে দুটো প্যাচালের সাহায্যে এটা অনায়াসে করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমার টুইন patishapta. আপনারা বাসায় একবারও ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর প্লিজ আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন এরকম সহজ এবং মজাদার কিছু রেসিপির জন্য। আর আবারও বলছি, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।